তোমরা যারা সামনে SSC পরীক্ষা দিবা, আজকের ক্লাসটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমার পরিসংখ্যান এই অধ্যায় থেকে যে তোমার সৃজনশীলে কিন্তু আসে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, এইরকম প্রশ্ন কিন্তু তোমাদের সামনে প্রায় আসে, ঠিক আছে? তোমরা যখন পরীক্ষা দিবা তখন দেখতে পারবে এইরকম প্রশ্ন অনেক পরীক্ষায় তোমাদের আসে, কিন্তু এটার সমাধানটা দেখো অনেকেই কিন্তু পারো না, একদম যা সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ পারবা। দেখো এখানে শ্রেণী ব্যাপ্তির গড়ের যে মানগুলো দেওয়া আছে, আর দেওয়া আছে কি গণসংখ্যার মান দেওয়া আছে। প্রশ্ন, আচ্ছা এটা আসছিল আসলে ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালের তোমার এগারো নং সৃজনশীলের খতে আসছিল। তোমার এরকম ছক দেওয়া আছে, অর্থাৎ সারণী দেওয়া আছে, গণসংখ্যা সারণী, এখান থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলছে। এখানে দেখো এইদিকে সারির বরাবর দুইটা গড় দেওয়া আছে, এই যে একটা একটা সারি একটা সারি, আর কলাম দেওয়া আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা দেওয়া আছে। বের করতে বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তাহলে এইখানে কয়টা দেওয়া আছে, আটটা। তাহলে এইদিকে তুমি জাস্ট নয়টা গড় দিবা, ঠিক আছে? এইদিকে কয়টা দিবা, নয়টা। এইভাবে সারি বরাবর গড় দিবা নয়টা, যা থাকবে তার একটা বেশি দিবা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে, নয়টা দিবা, নয়টা দিয়ে ফেলবা। দুই তিন চার পাঁচ ছয়, আচ্ছা নয়টা দাও। আর এই দিকে কলাম বরাবর ঘর দিবা কয়টা, পাঁচটা। এইদিকে কয়টা দিবা, পাঁচটা। দেখো কিভাবে দিই, একটা গড় নির্ণয় করতে হলে এভাবে গড় দিয়ে নিবা, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। পাঁচটা, দুইটা, তিনটা, চার, আর এই হইল পাঁচ, ঠিক আছে? আশা করি ছক কিভাবে দিলাম এটা বুঝতে পারছো। হইল পাঁচটা। প্রথম প্রথমত কাজ এই করে লিখবা শ্রেণী ব্যাপ্তি, কি লিখবা, শ্রেণী ব্যাপ্তি। দ্বিতীয় করে লিখবা শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান, মধ্যমান ব্র্যাকেটের ভিতর লিখে দেবা এক্স I, x I, শ্রেণীর মধ্যমান এক্স আই. আর এই করে লিখবা গণসংখ্যা, আর ব্র্যাকেটের মধ্যে লিখে দেবা এফ I, F I, R এই ঘরে লিখবা ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি লিখে দেবে। একটা সূত্র আছে এক্স আই ধাপ বিচ্যুতি, সরি ধাপ বিচ্যুতি ইউআই সমান X I minus A divided H. ঠিক আছে, দেখো ইউআই সমান X I minus A divided H, একটু একটু বুঝে নিও। ধাপ বিচ্যুতি লেখার পরে লিখবা ধাপ বিচ্যুতি কমা সমান ইউআই সমান X I minus A divided H, আর এই ঘরে লিখে দিবা এফ I UI. একদম জাস্ট এগুলা মুখস্থ করে ফেলো। প্রথম ঘরে শ্রেণী ব্যক্তি, দ্বিতীয় ঘরে শ্রেণীর মধ্যমান, তৃতীয় ঘরে গণসংখ্যা, ব্র্যাকেটের ভিতর লিখবে এফ আই, ধাপ বিচ্যুতি ইউআই সমান X I minus A divided H, আর এই ঘরে এফ I UI. শ্রেণী ব্যাপ্তির ঘরে প্রশ্নে দেখো শ্রেণী ব্যাপ্তির মানগুলো দেওয়াই আছে, এই যে উপরের যে এই যে এই সারিটা এটা এইগুলো লিখবে যে ছত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সত্তর লেখা শেষ। আর শ্রেণীর মধ্যমান বের করার নিয়ম, এই দুই ঘর যোগ দিবা, মানে ছত্রিশ থেকে চল্লিশ, এই ছত্রিশ আর চল্লিশ যোগ দিবা, মানে শ্রেণীর নিম্ন সীমা এবং শ্রেণীর উচ্চ সীমা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ করলেই যা আসবে এটাই ঘরে লিখবা। দেখাচ্ছি আমি, দেখো এখানে তোমার কত কত আছে ছত্রিশ, আচ্ছা ছত্রিশ লিখি, নিচে থ্রি সিক্স, ছত্রিশ যোগ চল্লিশ, ফোর জিরো, চল্লিশ যোগ সমান আসলো ছিয়াত্তর। এই ছিয়াত্তরকে ভাগ দিতে হবে কত দিয়ে, দুই দিয়ে, ভাগ দুই সমান আটত্রিশ, মানুষের কত থার্টি এইট। এইভাবে সবগুলা বের করবা, মানে এই নিম্ন সীমা আর উচ্চ সীমা যোগ যোগ করে দুই দিয়ে ভাগ করে এই করে লিখবা। যেমন একচল্লিশ, এখানে আছে একচল্লিশ, একচল্লিশ যোগ পঁয়তাল্লিশ, যে মান আসবে ছিয়াশি, ওইটাকে ভাগ দিতে হবে কত দিয়ে, দুই দিয়ে, মান আসে তেতাল্লিশ, কত আসে তেতাল্লিশ। এইভাবে সবগুলাই বের করবা। ছেচল্লিশ যোগ পঞ্চাশ সমান ভাগ দুই, আটচল্লিশ।
তারপরে আবার একান্ন যোগ পঞ্চান্ন ভাগ দুই, একান্ন যোগ পঞ্চান্ন ভাগ দুই, মান আসে তিপ্পান্ন। এরপরে মান আসবে আটান্ন, তেষট্টি, সত্তর, আটষট্টি, ছেষট্টি যোগ সত্তর ভাগ দুই, আটষট্টি। তাহলে এই গড় বের করার নিয়ম কি? এই দুইটা যোগ দিবা, দুই দিয়ে ভাগ করবে, এটা আসবে। এই দুইটা যোগ দিবা, দুই দিয়ে ভাগ করবে, এটা আসবে। এটা এটা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ করবে, এটা আসবে। এটা এটা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ করবে, এটা আসবে। ঠিক আছে, এইভাবে এই গড়গুলো বের করছি। গণসংখ্যার মান দেওয়া আছে চার আট এগারো, চার আট এগারো, পাঁচ তেরো, ছয় তিন। ঠিক আছে, এই যে গণসংখ্যার যে মানগুলো দেওয়া আছে, গণসংখ্যার করে এই মানগুলো লেখা হয়েছে। পরে ধাপ বিচ্যুতি সূত্রের মাধ্যমেও করা যায়, আবার সূত্র ছাড়া করতে পারবো। দেখো যেই ঘরে যেখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে, এইখানে সবচেয়ে বড় গণসংখ্যাটা কত? তেরো। এই ঘর বরাবর এ দিবা, এ দিয়ে এখানে একটা এ আরো চিহ্নের মতো দিয়ে দিবা। এটা হলো এ মানে কি? আনুমানিক গড় বা অনুমিত গড় বলা হয়। এটা হলো এ, সূত্র এ আছে লাগবে। আর এই বরাবর এখানে কত দিবা? শূন্য। যেন গণসংখ্যা বেশি ওই বরাবর এখানে শূন্য দিবা, উপরের দিকে লিখবা minus one, minus two, minus three, minus four, এভাবে। নিচে প্লাসের মানগুলো নেবে, প্লাস ওয়ান, প্লাস টু। আশা করি বুঝতে পারছো। এই দুই গড় গুণ করে এখানে লিখবো, চার চার গুণ করলে কত হয়? ষোলো। একটার আগে মাইনাস থাকলে ষোলোর আগে মাইনাস হবে, কারণ মাইনাস আর এটার আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, চিহ্ন ভিন্ন হলেই মাইনাস হয়। মানে এই ফোর আগে আছে প্লাস, এটার আগে আছে মাইনাস, তাহলে ভিন্ন চিহ্ন দুই জায়গায় প্লাস মাইনাস, ভিন্ন চিহ্ন মানে কি মাইনাস হবে। আর একটার মধ্যে মাইনাস থাকলে এই উত্তরে এখানে লেখার সময় মাইনাস হবে। এই ঘরে এই ঘর গুণ করে এই ঘরে লাগবে, কারণ এফ আই বলতে বোঝায় গণসংখ্যা, ইউআই বলতে বোঝায় ধাপ বিচ্যুতি, ইউআই। এই ঘর আর এই ঘর গুণ করে এই ঘরে লিখতে হবে। তিন আটে চব্বিশ, এগারো দুগুণে বাইশ, পাঁচ অক্ষে পাঁচ, শূন্য সাত তেরো গুণ করলে শূন্য, ছয় আর এক গুণ করলে ছয়, দুই আর তিন গুণ করলেও ছয়। আর এখানে এই একটা চিহ্ন দিতে হবে, সামেশন চিহ্ন। সামেশন সামেশন দেওয়ার পরে এই যে এখানে যা লিখছে এফ আই ওয়াই, এখানে লেখাই দিবা এফ I UI সমান, এই সবগুলা ক্যালকুলেটারে তুলবা, দেখো ক্যালকুলেটর এগুলো তুলি, মাইনাসের ষোলো, পরে আছে মাইনাসের চব্বিশ, পরবর্তীতে মাইনাসের এই যে মাইনাস বাইশ, মানে সবগুলাই তো তুলতেছি, মাইনাস বাইশ, তারপরে আছে কত মাইনাসের পাঁচ, মাইনাসের পাঁচ, তারপরে শূন্য প্লাস শূন্য, শূন্য না দিলেও হয়, যাও লিখছি প্লাস সিক্স, পরে আরেকটা সিক্স প্লাস সিক্স, সমানে চাপ দিবা, মান মাইনাসের পঞ্চান্ন, ঠিক আছে। আর এই করে লিখবাম এন সমান, এই সবগুলা যোগ করবা, যোগ করে এখানে লিখে দিবা, ঠিক আছে। যদি তোমরা যোগ করো তাহলে কত আসে দেখো, সবগুলো যোগ আকারে লিখবো। এখানে আছে চার আট যোগ এগারো যোগ পাঁচ যোগ তেরো যোগ ছয় যোগ তিন, মান আসে পঞ্চাশ। কত আসে? পঞ্চাশ। তাহলে এন সমান পঞ্চাশ। বের করতে বলছি কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, অতএব লিখে দেওয়া যায় এখানে গড়ের সূত্রটা লিখি, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় এক্স বার সমান A plus summation F I U I divided N গুণন এইচ। এটা হলো গড়ের সূত্র। গড় সমান সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় এক্স বার দিয়ে প্রকাশ করা হয়। দেখো এ এ সমান তোমার এই যে এটা আটান্ন, সামেশন এফ আই এর মান কত বের হচ্ছে মাইনাসের পঞ্চান্ন, এর মান কত আটান্ন, এর মান মাইনাস পঞ্চান্ন, এন সমান এন সমান পঞ্চাশ, তাহলে এন সমান পঞ্চাশ। এই শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি কোনটা, যেমন ছেষট্টি থেকে সত্তর পর্যন্ত গুনবা, অথবা এই যে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত গুনো, ছত্রিশ সহ গুনতে হবে, হাতের আঙুলে গুনে, যে ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, পাঁচ ঘর কত পাঁচ, এইচ এর মান তাহলে কত পাঁচ, এইচ সমান কত পাঁচ, এন সমান পঞ্চাশ, ঠিক আছে এগুলোই। তাহলে এগুলা যদি হিসাব করো আটান্ন, এই প্লাস মাইনাস মাইনাস পঞ্চান্ন বা পঞ্চাশ, পাঁচ, আটান্ন একবারে যদি করো তাও হবে, নিচে পঞ্চাশ, পঞ্চান্ন আর পাঁচ যদি তুমি গুণ করো, পঞ্চান্ন গুণন পাঁচ মান আসে দুইশো পঁচাত্তর, আটান্ন, দুইশো পঁচাত্তরকে পঞ্চাশ দিয়ে ভাগ পাঁচ দশমিক পাঁচ, এই আটান্ন থেকে পাঁচ দশমিক পাঁচ বিয়োগ করলে আটান্ন বিয়োগ বায়ান্ন দশমিক পাঁচ মান আসে কত? এত। এই হলো তো প্রায় লিখে দিই, এই হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের মান, এটাই কি, তো এটাই আমাদের অ্যান্সার আজকের। আশা করি এটা বুঝতে পারছো। এর পরবর্তী ভিডিওতে তোমাদের প্রচুরক নির্ণয়টা দেখিয়ে দিব।